বাচ্চাদের জন্য মোবাইল ফোন উপকারের চেয়ে ক্ষতি বেশি, বলছেন বিশেষজ্ঞরা। বর্তমানে প্রযুক্তির অগ্রগতির সঙ্গে তাল মিলিয়ে শিশুরাও মোবাইল ফোনে আসক্ত হয়ে পড়ছে অল্প বয়সেই। একদিকে যেমন তারা ডিজিটাল জগতে অভ্যস্ত হয়ে উঠছে, অন্যদিকে গবেষণায় দেখা গেছে এর রয়েছে একাধিক শারীরিক ও মানসিক ক্ষতির ঝুঁকি। বিশেষজ্ঞদের মতে, দীর্ঘদিন মোবাইল ব্যবহার শিশুদের চোখের ক্ষতি, ঘুমের সমস্যা, মনোযোগের ঘাটতি এবং আচরণগত পরিবর্তনের কারণ হতে পারে। শীর্ষ মনোবিদ ডাক্তার ফারহানা ইসলাম বলেন, অতিরিক্ত স্ক্রিন টাইম শিশুদের মস্তিষ্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তারা বাস্তব জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, যার প্রভাব পড়ে পড়াশোনা ও সামাজিক জীবনে। একটি সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, দিনে দুই ঘন্টার বেশি মোবাইল ব্যবহারে শিশুদের মধ্যে রাগ, উত্তেজনা এবং বিষণ্ণতা লক্ষণ করা যায়। এছাড়াও মোবাইলের নির্দিষ্ট অ্যাপ ও ভিডিওর প্রতি আসক্তি তৈরি হয়, তারা বাস্তব জগতের সঙ্গে যোগাযোগ কমিয়ে দেয়। চোখের চিকিৎসক ডাক্তার মাহমুদ হাসান বলেন, নির্বিচারে মোবাইল ব্যবহার শিশুদের চোখে ড্রাই আই, মাথা ব্যথা এবং দৃষ্টিশক্তির দুর্বলতার ঝুঁকি বাড়ায়। তবে সব ক্ষেত্রে মোবাইল খারাপ নয়। বয়স অনুযায়ী নিয়ন্ত্রিত ব্যবহারে এটি শিক্ষামূলক কাজে সহায়তা হতে পারে। এজন্য বিশেষজ্ঞরা অভিভাবকদের পরামর্শ দিচ্ছেন, শিশুদের মোবাইল ব্যবহারে সময়সীমা নির্ধারণ করুন, যেমন প্রতিদিন এক ঘন্টার বেশি নয়। শুধুমাত্র নির্দিষ্ট শিক্ষা ও বয়স উপযোগী কন্টেন্ট দেখানোর ব্যবস্থা করুন। পরিবারের সঙ্গে শিশুদের সময় কাটানোর পরিবেশ তৈরি করুন। স্ক্রিন টাইমের পরিবর্তে খেলাধুলা, বই পড়া ও সৃজনশীল কাজের প্রতি উৎসাহ দিন। শিশুর শারীরিক ও মানসিক বিকাশের জন্য প্রয়োজন প্রযুক্তির সচেতন ব্যবহার। তাই সময় এসেছে অভিভাবকদের মোবাইল ব্যবহারে আরও দায়িত্বশীল হওয়ার।